হাদিসের কথা আমি আবার বলছি, হাদিসে আসছে যখন তোমার লজ্জা নাই তখন তুমি যা মন চাই তা করো। আর আমার একটা ব্যক্তিগত মতামত যুবক ভাইয়েরা, I don't know whether you go to agree or not, but this is my personal point of view. যেই নারীর লজ্জা হারিয়ে যায় এই নারী পতিতার চাইতেও বেশি খারাপ হয়ে যায়। কথা ঠিক কিনা বলেন যুবক ভাইরা? একজন পতিতা নারী নিজের সম্মান বোঝে, কোথায় কি বলতে হবে, কোথায় গিয়ে নিজের মুখ ঢাকতে হবে, কোথায় কতটুকু বলতে হবে, সেও সম্মান বোঝে। বাট যে বেলাজা হয়, কোথায় কি বলতে হবে, কোথায় কি করলে আমার সম্মান বাড়বে, ও বেলাজা কিচ্ছু বোঝে না, যেখান সেখানে বেশরমের মতো কাজ করে। ঠিক কিনা বলেন? বেলাজা হয়ে গেলে মেয়েরা প্রস্টিটিউটকে হার মানিয়ে দেয়। আল্লাহ প্রত্যেকটা বেলাজা নারীকে হেদায়াত দান করুক। আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার। ছয় নাম্বার, যে নারী চরিত্রহীন হয়, আমার চোখে সবাই চোখ রাখি, একটু বুঝে শুনে আমার কথাগুলো বোঝা।